হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগত আমাদের এই চ্যানেল his two four সেভেনে। আজকে আমাদের যে বিষয়টা নিয়ে আলোচনা করার রয়েছে সেটা হলো মহারাষ্ট্রকে নিয়ে। মহারাষ্ট্রে কারণ বছর ঘুরে- বছরের শেষের দিকে একটা ইলেকশন রয়েছে, সেটা হচ্ছে বিধানসভা ইলেকশন, লেজিসলেটিভ ইলেকশন। সেক্ষেত্রে মহারাষ্ট্রে কিন্তু কোথায় পলিটিক্সটা দাঁড়িয়ে রয়েছে সেই জিনিস নিয়ে আজকে আলোচনা করব। এই বছরই তিনটা জায়গায় ইলেকশন রয়েছে, একটা ঝাড়খণ্ডে রয়েছে, একটা হরিয়ানার কাছাকাছি রয়েছে। ওকে, হরিয়ানা, ঝাড়খণ্ড এবং মহারাষ্ট্র, তিন জায়গাতে কিন্তু ইলেকশন রয়েছে। তিন জায়গার ইলেকশনের মধ্যে আজকে আলোচনা করবো মহারাষ্ট্র নিয়ে, কারণ মহারাষ্ট্রতে জলঘোলা প্রচুর হচ্ছে। বিজেপির অবস্থা কোথায় রয়েছে এই জায়গাটাতে এবং বাকি পার্টিগুলো যেগুলো রয়েছে, যেমন শিবসেনা কোথায় দাঁড়িয়ে রয়েছে, এনসিপি কোথায় রয়েছে, সেই সব জায়গাগুলো আমরা লক্ষ্য করার চেষ্টা করব। এবার মহারাষ্ট্রের পলিটিক্স যদি হালকা করে বোঝার চেষ্টা করেন, সেক্ষেত্রে আমি হালকা করে বোঝানোর চেষ্টা করছি যে মহারাষ্ট্রে বেসিক্যালি বড় বড় পার্টি রয়েছে তিনটে, একটা হচ্ছে বিজেপি, একটা রয়েছে আমাদের Shiv Sena, N C P, okay sorry N C P ভুল বললাম, ওকে একটা রয়েছে বিজেপি, একটা রয়েছে শিবসেনা। শিবসেনার মধ্যে দুটো ভাগ রয়েছে, একটা হচ্ছে শিবসেনা বালাসাহেব উদ্ধব বালাসাহেব ঠাকরে বলে একটা ইয়ে রয়েছে, পার্টি রয়েছে, এবং অপর পক্ষে রয়েছে একটা অরিজিনাল শিবসেনা। ওকে, কারণ অরিজিনাল শিবসেনা একনাথ শিন্ডে আর উদ্ধব ঠাকরে দুজন আগে অ্যাকচুয়ালি একসাথে মিলেছিল। উদ্ধব ঠাকরে আগে মুখ্যমন্ত্রী ছিল এবং মুখ্য তাকে ধোকা দিয়ে কে করেছে যে একনাথ শিন্ডে যে রয়েছে সে বিজেপির সাথে মিলে গিয়েছে এবং পুরোপুরিভাবে মুখ্যমন্ত্রী হয়ে গেছে এখন বর্তমানে মহারাষ্ট্রের। তাহলে এক পাশে রয়েছে আমাদের উদ্ধব ঠাকরে, এক পাশে রয়েছে একনাথ শিন্ডে। ওকে, এবার হচ্ছে আরেকটা পার্টি রয়েছে, সেটা হচ্ছে অজিত পাওয়ারের। ওকে, অজিত পাওয়ার এবং শরদ পাওয়ার দুই ভাই, দুই ভাইয়ের মধ্যে কিন্তু কনফ্লিক্ট হয়েছে এবং শরদ পাওয়ার আলাদা হয়ে গেছে, অজিত পাওয়ার আলাদা হয়েছে। এই অজিত পাওয়ার গিয়ে কিন্তু মিলে গিয়েছে বিজেপির সাথে। বিজেপির সাথে যখন মিলেছে, এটা সবচেয়ে বড় কাণ্ড এবার ঘটেছে যখন মুখ্য প্রধানমন্ত্রী যে রয়েছে narendra modi, তিনি যখন মহারাষ্ট্রে গিয়েছিলেন সেই সময় কিন্তু বলেছিলেন যে অজিত পাওয়ার কিন্তু কয়েক হাজার কোটি টাকার কিন্তু ঘোটালা করেছে। ওকে, তারপরেও গিয়ে দেখা গিয়েছে কি লোকসভা ইলেকশনের আগে আগে কি করেছে যে বিজেপি যে ওয়াশিং মেশিন, সেই ওয়াশিং মেশিনে কিন্তু এই অজিত পাওয়ারকেও নিয়ে নেওয়া হয়েছে, কিন্তু কোনো লাভ হয়নি এবং যে লোকসভা ইলেকশন রয়েছে লোকসভা ইলেকশনে কিন্তু ভালো ফল করতে পারেনি অজিত পাওয়ার। ওকে, আর একটা রয়েছে আমাদের হচ্ছে বেসিক্যালি হচ্ছে বিজেপির যে লিডার রয়েছে ফড়নবিশ, ওকে দেবেন্দ্র ফড়নবিশ, সে তিনি রয়েছেন কিন্তু দেবেন্দ্র ফড়নবিশকে কিন্তু ডেপুটি সিএম এর পদে রাখা হয়েছে। তো এখানে পলিটিক্সটা দাঁড়িয়ে পড়ছে, পলিটিক্সটা এখানে দাঁড়িয়ে পড়ছে যখন উদ্ধব ঠাকরেকে, আগে উদ্ধব ঠাকরে বিজেপির সাথে ছিল, এবার উদ্ধব ঠাকরেকে বাইরে বের করে দিয়েছে এবং উদ্ধব ঠাকরের পার্টিকে বিজেপি কিন্তু ভেঙে কি করেছে, একনাথ শিন্ডেকে আলাদা করেছে এবং শিবসেনা, অরিজিনাল শিবসেনার ট্যাগলাইনটা কিন্তু একনাথ শিন্ডেকে নিয়ে নিয়েছে। এবার একনাথ শিন্ডেকে মিলে গেছে বিজেপির সাথে, এবার বিজেপির সাথে মিলে গিয়ে কি করেছে, এখানটায় মহারাষ্ট্রের মধ্যে নিজের বিধানসভাতে কি রয়েছে মুখ্যমন্ত্রী হয়ে গিয়েছে একনাথ শিন্ডে এবং দেবেন্দ্র ফড়নবিশকে করে দেওয়া হয়েছে উপমুখ্যমন্ত্রী বা ডেপুটি মুখ্যমন্ত্রী করে দেওয়া হয়েছে। এটা একটা প্রবলেম। এবার প্রবলেম দাঁড়িয়েছে সে ইয়ের সাথে, এনসিপির সাথে। এনসিপি কে দুভাগে ভাগ করেছে, একটা অজিত পাওয়ার, একটা শরদ পাওয়ার। এবার অজিত পাওয়ার মিলে গিয়েছে, অজিত পাওয়ার ছোট ভাই হয়তো, ওকে, অজিত অজিত পাওয়ার মিলে গিয়েছে বিজেপির সাথে। এই বিজেপি যাকে একসময় গালাগালি করতো, ওকে, এবার বিজেপির যত সদস্যরা ছিল, এই সদস্যরা এই অজিত পাওয়ারের সাথে, অজিত পাওয়ারের মানে আগে পছন্দ করতো না, গালাগালি করতো যে এত পরিমাণে স্ক্যাম করেছে, এত কোটি টাকার স্ক্যাম রয়েছে তার নামে। তো এই অজিত পাওয়ারকে যখন গালাগালি করতে পারে, অজিত পাওয়ার কি করছে, বিজেপিকে নিয়ে নিয়েছে অজিত পাওয়ার। এবার অজিত পাওয়ার যখন বিজেপিতে এন্ট্রি করেছে, এবার সেখানকার যে যে সদস্য রয়েছে, বিজেপির যে ক্যান্ডিডেট গুলো রয়েছে, বিজেপির যে সদস্যগুলো রয়েছে, এবার সদস্যগুলো অজিত পাওয়ারের ব্যাপারে কিছু বলতে পারছে না। এর ফলে কিন্তু সমস্যা দেখা গেছে লোকসভাতে, এবং লোকসভার সমস্যায় কি এখন দেখা যাবে কি দেখা যাবে না সেটা একটা প্রবলেম। এবার বলা হচ্ছে যে উদ্ধব ঠাকরে যে রয়েছে, উদ্ধব বালাসাহেব ঠাকরে যে পার্টিটা রয়েছে, ওকে, শিবসেনা উদ্ধব বালাসাহেব ঠাকরে, এই পার্টিটা কিন্তু এবার মিলে যাচ্ছে শরদ পাওয়ারের সাথে, ওকে, শিবসেনার সাথে, শিবসেনা মিলে যাচ্ছে এনসিপির সাথে। এবার দেখা যাবে প্রবলেমটা কোথায় আসে। এবার তিনটা পার্টি একসাথে হয়ে গিয়েছে, এক হচ্ছে উদ্ধব ঠাকরে একসাথে হয়ে গেছে, শরদ পাওয়ার একসাথে হয়ে গেছে এবং কি congress, এই তিনটা পার্টি যেহেতু একসাথে হয়ে গেছে এবং অপর পক্ষে কে রয়েছে, অজিত পাওয়ার রয়েছে, দেবেন্দ্র ফডণবীস রয়েছে এবং রয়েছে আমাদের যে একনাথ শিন্ডে, এরা রয়েছে বিজেপির মধ্যে, বিজেপির সাথে একটা অ্যালাই করেছে আর এরা একটা অ্যালাই করেছে। আর অ্যালাইয়ের মধ্যে বেশিরভাগ কার কাছে বেশি মানে শক্তিশালী রয়েছে, এবং শক্তিশালী কিন্তু উদ্ধব ঠাকরে এবং শরদ পাওয়ারের কাছে রয়েছে। এবং শরদ পাওয়ারের কাছে এই জন্য রয়েছে কারণ এদের হচ্ছে বিধানসভা যখন ইলেকশন হয়ে থাকে যে কোনো রাজ্যের ক্ষেত্রে, সেটা কিন্তু হচ্ছে সেখানকার লোকাল যে যেসব বিষয়গুলো রয়েছে সেই সব বিষয়ের উপর কে কত ভালো কাজ করছে, সেই সেখানকার লোকের কাছে লোকের মানে কতটা পাওয়ার রয়েছে সেই পলিটিশিয়ানের উপর, সেই জিনিসটার উপর লক্ষ্য করে কিন্তু পলিটিক্স হয়ে থাকে বিধানসভার ক্ষেত্রে। লোকসভার ক্ষেত্রে আলাদা হয়ে থাকে, সেই লোকসভার সাথে বিধানসভার মিলানো উচিত নয়, কিন্তু লোকসভা এবং বিধানসভার ক্ষেত্রে একটাই লক্ষ্য করা উচিত যে, যে জিনিসটা যে সেটা হচ্ছে কার কাছে কতটা পাওয়ার রয়েছে লোকাল বেসে এবং নিচু তলার মধ্যে কতটা পাওয়ার রয়েছে। আর সেই পাওয়ারের দিক থেকে কিন্তু মনে করা হচ্ছে যে বিজেপির তুলনায় কিন্তু যে উদ্ধব ঠাকরে যে রয়েছে এরা এগিয়ে রয়েছে। কারণ এবার যদি লোকসভা ইলেকশনের সিট দেখা যায় সেখানে I N C, okay, Indian National Congress পেয়েছে তেরোটা সিট, শিবসেনা যেটা রয়েছে বালাসাহেব ঠাকরে, উদ্ধব ঠাকরে, উদ্ধব বালাসাহেব ঠাকরে যে পার্টি রয়েছে সেই পার্টি পেয়েছে নয়টা সিট, ওকে, আর এবং বিজেপি পেয়েছে কিন্তু নয়টা সিট, কারণ বিজেপি কিন্তু পিছিয়ে রয়েছে। এবার যদি যেহেতু উদ্ধব ঠাকরে এবং শরদ পাওয়ার যদি মিলে যায়, ওকে, এনসিপি এবং হচ্ছে যদি শিবসেনা উদ্ধব বালাসাহেব ঠাকরে, এই যে পার্টিটা, পুরো পার্টিটার একটাই নাম শিবসেনা উদ্ধব বালাসাহেব ঠাকরে, এটা একটা পার্টি, এই পার্টিটার সাথে যদি শরদ পাওয়ার মিলে যায় সেক্ষেত্রে কিন্তু মুখ্যমন্ত্রী হওয়ার চান্স খুব বেশি বেড়ে যায় এবং মহারাষ্ট্রে কিন্তু পলিটিক্স বেড়ে যাবে। কারণ মহারাষ্ট্রের মধ্যে একটা কিন্তু জনগণের মধ্যে আক্রোশ রয়েছে, আক্রোশ এই জন্য রয়েছে, মহারাষ্ট্রের মধ্যে একটা প্রচুর পরিমাণে মানে জাতি জাতিবাদী একটা পলিটিক্স রয়েছে, যেখানে তারা বিহারের লোককে পছন্দ করে না, দ্বিতীয় কাকে পছন্দ করে না, গুজরাটিদের পছন্দ করে না। এই কারণে পছন্দ করে না যে narendra modi যবে থেকে প্রধানমন্ত্রী হয়েছে সেক্ষেত্রে কি হচ্ছে, অ্যাকচুয়ালি সবচেয়ে বেশি ট্যাক্স কিন্তু কালেক্ট হয় মহারাষ্ট্র থেকে। আপনি যদি বলে থাকেন বলিউড কোথায় রয়েছে, মহারাষ্ট্রে রয়েছে। বড় বড় কোম্পানিগুলো কোথায় থাকে, মহারাষ্ট্রে থাকে। কারণ একটা পোর্ট রয়েছে মহারাষ্ট্রের মধ্যে। মহারাষ্ট্র যেহেতু সমুদ্র তীরবর্তী অঞ্চল, সেখানকার আবহাওয়া একটু শান্ত পরিবার পরিমাণের, এর ফলে সেখানে ইন্ডাস্ট্রি গঠন হয়েছে। কিন্তু যবের থেকে narendra modi কিন্তু প্রধানমন্ত্রী হয়েছে, সবে সবের থেকে কিন্তু সেখানকার লোক কিন্তু এলিগেশন লাগাচ্ছে একটাই। সেই এলিগেশনটা কি জিনিস, সেই এলিগেশনটা হচ্ছে গুজরাটিরা কি করছে, এখানকার যত বড় বড় কোম্পানি রয়েছে সেগুলো মহারাষ্ট্র থেকে বের করে কোথায় নিয়ে যাচ্ছে, গুজরাটে নিয়ে যাচ্ছে। এরপরে মহারাষ্ট্রকে কিন্তু কিছু দেওয়া হচ্ছে না। এই কারণে কিন্তু বেসিক্যালি একটা হচ্ছে এদের মধ্যে একটা সংঘর্ষ বেঁধেছে যে গুজরাটের লোকের মধ্যে, হ্যাঁ, গুজরাটের লোকের সাথে মহারাষ্ট্রের লোকের মধ্যে। মহারাষ্ট্রের লোকরা কোনোভাবে গুজরাটিদের পছন্দ করছে না, কারণ তাদের যে রুজি রুটি আছে, যেটা প্রতিদিনের যে একটা অর্থনৈতিক যে বিচরণ রয়েছে, সেই বিচরণটা কিন্তু ধীরে ধীরে কম হচ্ছে।
এর জন্য দেখা যাবে যে এবার কোথা থেকে কি হয়। ওকে, কোথা থেকে কি হয়, কারণ এনসিপি কে একসময় বিজেপি বলে গিয়েছে যে এনসিপি এত কোটি টাকার, এনসিপির মধ্যে যে অজিত পাওয়ার রয়েছে, অজিত পাওয়ার এত কোটি টাকার ঘোটালা করেছে, এত কোটি টাকার ঘোটালা করেছে, কিন্তু কি আলটিমেট কি দাঁড়িয়েছে, অজিত পাওয়ারকে বিজেপি নিয়ে নিয়েছে এবং নিজের ওয়াশিং মেশিনে ধুয়ে টুয়ে লোকসভাতে দাঁড় করিয়ে দিয়েছে। ফলের ফল কিছু হয়নি, উল্টা আরো বিজেপিকে মুখা খেতে হয়েছে। আরেকটা ভোট যেখানে রয়েছে সেটা হচ্ছে ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডের মধ্যে রয়েছে, ঝাড়খণ্ডে কিন্তু ইন্ডিয়া অ্যালায়েন্সের পার্টি রয়েছে, সেটা হচ্ছে হেমন্ত সোরেন। ওকে, হেমন্ত সোরেন রয়েছে। হেমন্ত সোরেনকে হারানো মুশকিল হয়ে যাবে, কারণ তাকে বিনা মানে বিনা মামলাতে, কোনো বিনা অজুহাতে কিন্তু তাকে পুলিশি হেরাসতে নিয়ে যাওয়া হয়েছিল এবং তাকে আটক করে রাখা হয়েছিল এবং পরবর্তীতে তাকে বিল দেয় আদালত। ওকে, সেখান থেকে কিন্তু একটা লোকের কিন্তু একটা মানে সেন্সিটিভ যে একটা মনের সাথে মনের যে মিল রয়েছে সেটা কিন্তু হেমন্ত সোরেনের সাথে মিলে রয়েছে। আরেকটা রয়েছে হরিয়ানা। হরিয়ানাতে এমনিতে অবস্থা খারাপ হচ্ছে, কারণ হরিয়ানাতে যে পরিমাণ হচ্ছে একটা পলিটিক্স জন্মে গিয়েছে যে হরিয়ানা, হরিয়ানার মানুষের কাছে কিন্তু কাজ নেই। হরিয়ানার লোক দেখা যাচ্ছে যে বাইরে বাইরে কাজে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু সেখানকার জনগণের উপর একটা কিন্তু আক্রোশ রয়েছে। তার চেয়েও একটা বড় ব্যাপার হচ্ছে আমাদের যে অলিম্পিক রয়েছে, অলিম্পিকে সবচেয়ে বেশি মেডেল কোথার থেকে আসে? হরিয়ানার মতো জায়গা থেকেই আসে। হরিয়ানা প্রচুর পরিমাণে কিন্তু মেডেল নিয়ে আসে। আমাদের দেশে যত মেডেল আসে বেশিরভাগই কিন্তু নাইনটি পার্সেন্ট মেডেল কিন্তু হরিয়ানার থেকেই এসে থাকে। কিন্তু এবার যখন হচ্ছে ভারত সরকার খেলার জন্য যে টাকা অ্যালোকেট করা হয়েছে, সে টাকার কিন্তু সিক্সটি পার্সেন্ট টাকা তারা গুজরাটে নিয়ে গেছে। গুজরাটের থেকে কোন খেলা আসে? কোনো খেলায় অলিম্পিকে আসে না, সব খেলা আসে বেসিক্যালি খেলোয়াড়রা আসে হরিয়ানার থেকে। এবার টাকাটা হরিয়ানার বেশি দেওয়া উচিত, কিন্তু হরিয়ানাকে বেশি টাকা না দিয়ে তারা কি করেছে, গুজরাটের মধ্যে সিক্সটি পার্সেন্ট টাকা অ্যালোকেট করে দিয়েছে। মানে সবকিছু ঘুরে ফিরে গুজরাটের দিকে যে যাওয়া শুরু করেছে, এরপরে কিন্তু লোকের মধ্যে কিন্তু অসন্তোষ বাড়ছে এবং সেই অসন্তোষের কতটা বিস্ফোরণ ঘটবে সেটা কিন্তু আমার কাছে একটা দেখার বিষয় রয়েছে। সেই বিষয়টা কিন্তু আমরা লক্ষ্য করে থাকবো ভোটের সময়। ওকে, ভোট কি হচ্ছে, কারণ বিধানসভা ভোট কিন্তু লোকাল বেসে হয়। লোকসভা ভোট কিন্তু সবসময় দেখে রাখে যে প্রধানমন্ত্রীর চেহারাকে মুখ্য উপরের চেহারা কে কে রয়েছে। কিন্তু যখনই আপনি নিচু তলায়, যখন কি আপনি যেখানে দেখবেন বিধানসভার ভোট হচ্ছে, তখন দেখবেন যে রাজ্যের মধ্যে কি কাজ হচ্ছে, রাজ্যের মধ্যে কি পরিমাণ কাজ হচ্ছে, সেটা কিন্তু দেখার দায়িত্ব কখন রয়েছে, যখন বিধানসভা ভোট হবে। এবং লোক কিন্তু সেটা মানবে না কখনোই। লোক কিন্তু সবসময় দেখবে যে তার জন্য তার রাজ্যের মধ্যে তার এলাকায় কি কাজ হয়েছে। ওকে, সেখানে সবচেয়ে শক্তিশালী নেতা কে রয়েছে, কে লোকের জন্য কাজ করে গেছে, সেটা কিন্তু তখনকার দেখার বিষয় হয়ে যাবে। এবং আমরা দেখতে থাকবো যে এখানে কি কি ঘটছে, কি কি না ঘটছে। এর জন্য আমি আপনাদের বলছি যে দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Have a good day, bye bye.